ব্যবসায়ী ভাই এবং পরিবহন ব্যবসায়ীদের কথা চিন্তা করে মাহিন্দ্রা বিএমটি প্লাস যে গাড়িটি রয়েছে কভার ভ্যান, এই গাড়িটি কিন্তু 2,40,000 টাকা ডিসকাউন্ট দিয়ে নতুন একটি দাম নির্ধারণ করা হয়েছে। আমি পুরো গাড়িটি আগে আপনাদেরকে দেখাই, যে ফ্রন্ট লুকিংটা আপনারা দেখতে পাচ্ছেন, যে পেছনের অংশটি, এটিও ভিতরের অংশ সহ সব কিছু দেখাচ্ছি, যথেষ্ট ভালো কন্ডিশনে রয়েছে। এবং এই যে চাকার অংশটি দেখুন, এই যে রিম দেখুন, একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে রিম এবং চেসিসের যে কন্ডিশন, এগুলো যথেষ্ট ভালো অবস্থায় রয়েছে। তবে এমনিতে ওভারঅল কিন্তু গাড়ির সব কিছু যথেষ্ট ভালো অবস্থায় রয়েছে। এই যে কেবিনের অংশটি দেখেন, যথেষ্ট ফ্রেশ রয়েছে কেবিনের অংশটি। এবং এই গাড়িটি আপনি বর্তমানে যে আপডেট প্রাইস দেওয়া হয়েছে, 4 বছরের একটা প্যাকেজ দেওয়া হয়েছে। এই যে সামনে চাকার অংশটি দেখুন, 4 বছরের প্যাকেজে আপনি 2 লক্ষ টাকা জমা দিবেন এবং অবশিষ্ট টাকা মাত্র 17,000 টাকা করে মাসিক কিস্তি। এই কিস্তি পরিশোধ করে আপনি 4 বছরে আলাদা কোনো ইন্টারেস্ট দিতে হবে না। এই প্যাকেজের মধ্যেই 10,20,000 টাকা সর্বমোট দাম পড়বে 4 বছরে, যেটা 12,60,000 টাকা দাম ছিল কিছুদিন পূর্বেও, যেটা আপনাদের সুবিধার কথা চিন্তা করে এটা কমানো হয়েছে। গাড়ির ডান পাশের অংশটি আপনাদেরকে দেখাচ্ছি, এই সাইডটিও যথেষ্ট ফ্রেশ অবস্থায় রয়েছে। চাকা, চেসিস এবং দরজার যে সামগ্রিক অবস্থা সেটাও যথেষ্ট ভালো রয়েছে। টায়ারগুলোর অবস্থা আপনারা দেখতে পারেন। ওভারঅল প্র্যাকটিক্যাল আমরা যেটা অ্যাট অ্যাকচুয়াল আছে সেটাই কিন্তু দেখাচ্ছি। একটু পেছনে আসেন, আমরা কভার ভ্যানের ভেতরের অংশটি দেখানোর চেষ্টা করি। এর আগে কিন্তু এটা খুলে দেখানো হয়নি। এই যে ভেতরের অংশটি দেখুন, একেবারে যথেষ্ট মজবুতভাবে কিন্তু এটা তৈরি করা হয়েছে। কারণ হচ্ছে যিনি এটা ব্যবহার করেছেন উনি ওনার ব্যবসার কাজে ব্যবহারের জন্য এটা নিয়েছেন, কিন্তু ব্যবসা রান না করার কারণে তিনি গাড়িটি মূলত আমরা নিয়ে আসি। ওভারঅল কিন্তু সার্বিক অবস্থা গাড়িটির যথেষ্ট ভালো রয়েছে। এই গাড়িটি সংক্রান্ত বিস্তারিত তথ্য ভিডিওর ফার্স্ট কমেন্টে সংযুক্ত করে দিয়েছি। পাশাপাশি এর বাইরে যদি আপনার কোনো তথ্য জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে সেখানে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। সরাসরি গাড়িটি এসে দেখে শুনে বুঝে নেওয়ারও সুযোগ রয়েছে। এটা হচ্ছে কেবিনের ডান পাশের অংশ, স্টিয়ারিংয়ের সাইডটি, এটাও যথেষ্ট ফ্লেক্সিবল রয়েছে এবং এটা হচ্ছে লাইন পাম্পের একটি গাড়ি। যে অনেকেই কিন্তু বর্তমানে লাইন পাম্পের গাড়ি অনেক খোঁজ খবর নেন, অনেক এই লাইন পাম্পের গাড়িটি আপনারা কিন্তু 2 লক্ষ টাকা ডাউন পেমেন্ট এবং মাত্র 17,000 টাকা কিস্তি পরিশোধ করে 4 বছরের এই প্যাকেজে এই চমৎকার গাড়িটি নিতে পারেন। যে বিশেষ করে যারা ডেলিভারি ভ্যান হিসেবে একটি কভার ভ্যান চাচ্ছেন 8 ফিট বডির, কারণ বর্তমান সময়ে আপনি একটি কভার ভ্যান কিন্তু একেবারে কমপ্লিট যদি নতুন নিতে চান প্রায় 15 থেকে 20 লক্ষ টাকার মতো খরচ হয়ে যাবে। তা আপনার জন্য এটা একটা চমৎকার প্যাকেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে যানবাহন চ্যানেলটি ইউটিউবে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো করুন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।